হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বেশ কয়েক মাস পর আমি কিন্তু আবারও একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। আর এই ভিডিওটা হলো তোমাদের সাথে darjeeling এর যে লাস্ট পার্টটা শেয়ার করা হয়নি সেই ভিডিওটা। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কতটা পরিমাণে অলস, তার জন্য একটা ভিডিও ভয়েস ওভার দিয়ে তৈরি করতে, মানে পুরো ভিডিওটা কমপ্লিট করতে আমার কতগুলো মাস সময় লেগে গেল। যাই হোক, আজকে তোমাদের সাথে সুন্দরভাবে সেটা শেয়ার করি। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম darjeeling এর বেশ কয়েকটা জায়গা ঘোরার জন্য। সবার ফার্স্টে আমরা চলে এসেছিলাম darjeeling এর হ্যাপি ভ্যালিতে। হ্যাপি ভ্যালির রাস্তাটা কিন্তু একদমই ভালো না। নামটা হ্যাপি ভ্যালি হলে কি হবে, জায়গাটা কিন্তু ভীষণ ডেঞ্জারাস। আমরা অ্যাডভেঞ্চারের জন্য এই রাস্তাটাতে যাওয়ার জন্য মানে এই রাস্তাটাতে আমরা গিয়েছিলাম।
দুটো টার্নিং ছিল, এতটা খতরনাক ছিল। তো আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের প্রশান্ত ভাই আসছে। তো এতটা উঁচু জার্নি, আমরা প্রথম অবস্থায় প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি সামনের রাস্তা কেমন আছে, সামনের রাস্তা কেমন আছে না আছে, এটা দেখে আমরা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। যাই হোক, এখানে এক লোকাল দাদার কাছে জিজ্ঞেস করলাম যে এখানে জাস্ট এই দুটো টার্নিংই প্রচণ্ড খারাপ, তাছাড়া নিচে সমতল আছে এবং রাস্তাও সেফ আছে, ভাঙা নেই, ঠিকঠাক আছে। তো সেই সাহসে সবাই গাড়ি নিয়ে নিচে আসলাম। তো এখন বৌদি, আমার ওয়াইফ, সবাই ওরা হেঁটে নেমেছে, আমরা সিঙ্গেল বাইক নিয়ে নেমেছি। তো তারপর এখন যাব, অনির্বাণ দাও চলে এসছে, বৌদিরা আসতেছে হেঁটে হেঁটে। তো রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, ক্যামেরায় ঠিকঠাক বুঝতে পারবেন না, বাট এটা এতটাই উঁচু, প্রচণ্ড ভয়াবহ রাস্তা।
তোমরা তো ওর মুখ থেকে শুনতেই পেলে হ্যাপি ভ্যালিতে আসার সময় আমাদের কতটা প্রবলেমস হয়েছিল আর আমরা কতটা ভয় পেয়েছিলাম।
ও
যতই বাধা আসুক, যতই ভয় পাই না কেন, আমরা কিন্তু সব ভয়কে জয় করে, সব বাধাকে অতিক্রম করে সবাই মিলে একটা ডিসিশান নিয়েছিলাম এই হ্যাপি ভ্যালির শেষে কী আছে বা এই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয় তা আমরা দেখেই ছাড়বো। তো যা ভাবা তাই কাজ, আমরা কিন্তু আবার রওনা দিয়ে দিলাম এই হ্যাপি ভ্যালির শেষ পর্যন্ত কী আছে তা দেখার জন্য। আর তোমরা বিশ্বাস করো, আমি যখন ভিডিওটা দেখে ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু এখনও ভয় লাগছে যে আমরা এই রাস্তাগুলো অতিক্রম করে এই অ্যাডভেঞ্চার রাস্তা দিয়ে আমরা লাস্ট পর্যন্ত গিয়ে দেখেছিলাম যে হ্যাপি ভ্যালির শেষে কী আছে।
আমার মনে হয় নিচে কিছু নাই।
আর সত্যি বলতে তখন যে একটা আনন্দ হয়েছিল না, সেটা বলে বোঝাতে পারবো না।
তোমরা যারা অ্যাডভেঞ্চার প্রেমী, যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসো, তারা কিন্তু darjeeling-এ আসলে এই happyvalley রাস্তা থেকে অবশ্যই ঘুরে আসবে। কিন্তু যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসো না, আমি তাদের বলবো যদি বাইক নিয়ে যাও তাহলে হ্যাপি ভ্যালিতে যাওয়ার দরকার নেই। আর রাস্তাটার অবস্থা কতটা খারাপ সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। তো আমাদের এই হ্যাপি ভ্যালিতে আসার সময় বেশ কিছু প্রবলেম হয়েছিল, সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব।
শেষ তো।
হুম, একদম লাস্ট মাথায় আর তো কোনো রাস্তাই নাই।
এ রাস্তাটাই অ্যাডভেঞ্চার, আর কিছু নাই।
মানে এখানে লক্ষ্য
তার মানে কি বলতো, ওই যে মাঝখানে যে একটা জায়গা ছাড়লাম না, ওইখানে বাইক রেখে হাইটে ওই ভিউ পয়েন্টটাতে উঠতে হবে।
হ্যাঁ
ওই একটা ছোট্ট ঘর করা আছে ওইটি।
হ্যাঁ
দাদা ওই দাদার কাছে ভালো করে শুনে নিই।
ভাই আসছি তো ঠিক আছে, এবার যাবো কেমন করে?
নেই থাইকে যাই।
আচ্ছা এই দিকটা কিন্তু আরো বেশি কিন্তু খারাপ ছিল। গুগল ম্যাপ যদি ভুল দেখায় তাহলে আমার কি করা আছে কো?
ওইটা মনে হয় ওই যে ওই ঘরটার কথা বললো না, ওইটাই হবে।
অনেকে রেটিংও দিছে ওইটাতে, এটা অন্য রাস্তা হয়তো তাহলে।
ওরে কুয়াশার ফটো তুললা? তাই তুমি ভাবতে পারছো এই এত লাস্ট মাথাও বাড়ি আছে, মানুষ থাকে।
ভিডিও করে নিই।
এই যে এই যে ঝর্ণাটা পড়তেছে না,
হ্যাঁ
এই যে এইটা এইটা একটা কাজ করি, দাঁড়াও, এই জায়গাটা গাড়িটা রাখি, ওই জায়গাটা হাঁটার রাস্তা দেখলাম না, আমার আসার সময় দেখলাম এই জায়গায়। এই যে নাইমে একটু নিচে নামি ঝর্ণাটা দেখে আসি।
নাই তো, শুনলো তো ওনার কাছে ঝর্ণার একটা আওয়াজ কয় কিলোমিটার দূর থেকে পাবি তুই জানিস?
ঝর্ণা কোথায়?
ফাঁকা জায়গায়,
তাহলে এক কাজ করি, আমরা সবাই যাই গিয়ে সবাই হাইটে আসুক এরা।
হ্যাঁ,
না না আগে দেখতে হবে আমরা কতটুকু কি পারি না পারি, আগে দেখবো না।
না আমরা হাঁটতে হাঁটতে আগাইতে ওরকম আর ঠিক লাগছে না, তোমরা ওঠো, আমরা পারবো,
এখান থেকে হাইটে তোমরা যদি যাইতে চাও, আমরা ওখানে গিয়ে খায়া খায়া ঘুমিয়ে পড়বো, তারপরে তোমরা আসবা।
যতটা পারি আগাইতে থাকি।
মানে মেইন ফাঁকা ফাঁকা মেইন পাকা রাস্তাগুলো যাই, যে জায়গাগুলো ভাঙা গ্যাবেল গাড়ির চাকা গ্রিপ হবে না, ওই জায়গাগুলোতে নামায় দেই।
হ্যাঁ হ্যাঁ
যেমন একটা টার্নিং এ দেখবি যে বোল্ডার বোল্ডার ছিল, ওইটা যাওয়া যাবে না।
খতরনাক।
টানা যাবে?
নামো নামো নামো, টানলে আসবে না, দাঁড়াও দেখি চেষ্টা করি।
টানতে পারবি? বাস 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 বাস।
এই
হ্যাপি ভ্যালিতে এসে যতই ভয় পাই না কেন, আমরা কিন্তু পরিবেশটা খুব এনজয় করছিলাম। তার কারণ হলো আমরা তো সচরাচর এত সুন্দর সবুজ দেখতে পারি না চারপাশে, বা এত প্রাণ খোলা হাওয়াও আমরা পাই না। কিন্তু এই যে হ্যাপি ভ্যালিতে আসার পর চারপাশে এত সবুজ, এত সুন্দর খোলা হাওয়া আর পাহাড় দেখে সত্যিই আমাদের এত ভালো লেগেছে, আমরা পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
কথা মনে পড়ে গেল।
আমরা এই মাত্র কি যেন কি যেন বলি জায়গাটার নাম,
কয় কিলোমিটার?
Happy Valley tea state
happy valley tea tea estate ঘুরতে আসছি।
state
কাউকে আসতে সাজেস্ট না করো।
ঠিক আছে, একটাই রিকোয়েস্ট করব, যদি মনোবল খুব শক্ত থাকে তাহলেই আসবেন,
আচ্ছা, রঙ্গিত ভ্যালি আমরা গেছিলাম, রঙ্গিত ভ্যালি, হ্যাঁ রঙ্গিত ভ্যালি গার্ডেন বললাম।
rock garden,
না হলে কেউ আসবেন না।
ও রঙ্গিত ভ্যালি গেছি, ওই যে ইয়ে রঙ্গিত ভ্যালি।
ভয়ঙ্কর রাস্তা, আমি ভিডিওতে শেয়ার করব। দেখো সবার অবস্থা, এই যে বাইক অনেক কষ্টে উপরে আসলো, বাইকের অবস্থাও খুব খারাপ।
ও হ্যাঁ, রোপওয়ে রঙ্গিত ভ্যালি।
এতদিন পর্যন্ত যত হিলে জার্নি করলাম তার মধ্যে সব থেকে বেস্ট অ্যাডভেঞ্চার ছিল এটা। অ্যালার্ম this না। আমার বাইকটা রাখছি এত খাড়াতে, তো ও কি অ্যাডজাস্টমেন্ট করার জন্য ক্লাসটা টান দিছে, বাইকটা আমার নিচে যাচ্ছিল।
অ্যাডভেঞ্চারের নেক্সট লেভেল, অ্যাডভেঞ্চারের যে একটা নেক্সট লেভেল হয় তার থেকেও যদি কোনো উপরে লেভেল থাকে সেটাই রাস্তা।
এখানে মোমোর দোকান আছে।
ওরা কি দিবে দাদা চা বানায়?
এতটা ভয়াবহ আর খতরনাক জার্নি।
হ্যাঁ দাদা,
এখানে আসতে গেলে প্রথমত ফার্স্ট হেভি বাইক, সেকেন্ডত সেফটি মাস্ট। আপনারা আসুন, ভ্রমণপ্রিয় মানুষদের জন্য, অ্যাডভেঞ্চার যারা রাইড পছন্দ করে তাদের জন্য
যাদের শ্বাসকষ্ট আছে তারা যেন অবশ্যই হাইড্রেটে আসলে
বুকের দোষ থাকলে আসবেন না, বুকের যদি দোষ থাকে আসবেন না,
পারফেক্ট জায়গা, কিন্তু safety must, safety must. Guard পরুন, লাগেজ নিয়ে আসুন, তারপরে জার্নি করুন।
হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে স্ট্রেস থেকে।
ঠিক আছে বুঝছিস, কোনো প্রবলেম নাই এখন, ঠিক আছে। মানে ওভার হিটিং এর জন্য হয়তো ফলস মারছে।
নামবো।
চল গাড়িটা রেখে আসি। ওই যে
পৌঁছে গেছি রক গার্ডেনে, আর সামনেই অনেক বড় বড় পাথর, ঝর্ণা, খুব সুন্দর একটা জায়গা। কিন্তু রাস্তাটা রাস্তাটা ভীষণ ভয়ঙ্কর আর অনেকটাই মানে হাইট থেকে অনেকটাই নিচু।
আমার গাড়িরও একটু প্রবলেম হয়েছিল, গাড়িটার আসলে পিছন ব্রেকটা ওভার হিটিং এর জন্য ব্রেকটা কাজ করছিল না, তো তার জন্য একটু লেট হয়ে গেল, একটু ওয়েট করলাম গাড়িটার ব্রেকটা ঠান্ডা হওয়ার জন্য।
হ্যাঁ আমি আর নিচে।
যাই হোক এখন ঠিক আছে, পৌঁছে গেছি। এখন এখান থেকে ঘুরে নেক্সট হচ্ছে কি বাতাস, হ্যাঁ ওখানে ঘুরে তারপরে আমরা যাবো kurseong।
বাতাসি আলু। হ্যাঁ, তো এখন আমরা রক গার্ডেনেই ঢুকবো, তো চলো তোমরাও দেখতে থাকো। তো এখন আমরা টিকিট কাটবো, পার হেড কুড়ি টাকা করে নেয় রক গার্ডেন রক গার্ডেনের এন্ট্রি ফি। তো টিকিটটা কেটে এখন আমরা যাব ভেতরে, হ্যাঁ উপরে যাব, চলো যাচ্ছি।
হ্যাঁ উপরে যাবো।
তো এখানে দেখো সবাই, ওই যে এখানে এটা কি ড্রেস বলে আমি জানি না, এখানে সবাই ড্রেস পরে ফটো তুলছে। ইচ্ছা আছে ফটো তোলার, দেখা যাক কি হয়। আর কি সুন্দর লাগছে না চারদিকটা দেখতে। জানি না ভয়েসটা কতটা শোনা যাবে, যদি শোনা না যায় আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো, যদি শোনা না যায় তাহলেই ভয়েস ওভার দেবো। আর এদিকে না এই যে ঝর্ণার জলগুলো পুরো মুখের মধ্যে ছিটে আসছে এত দূর থেকেও। পরবা এখানে ড্রেস পরবা? এখানে কত করে এখানে? সোম কেমন লাগলো?
দারুণ, খুব ভালো ভিউজ, বিশেষ করে ঝর্ণাটা ভালো লাগছে। আর এরিয়াটা অনেক বড়, মানে ঘোরার মতো জায়গা বলেছে আর কি, হিলে বিভিন্ন সাইডে বিভিন্ন সিঁড়ি, দারুণ, ওভারঅল গুড।
আর হাঁটতে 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 কি অবস্থা?
এই সাইডটা বিশেষ করে হাঁটতে হাঁটতে
ওই যে ওই যে ওই প্রশান্ত, ওই যে তোমার সোনার কলসি,
হ্যাঁ
কত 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 কেজি আছে এখানে সোনা?
এই যে দেখতে পাচ্ছি এখানে একটা সোনার কলসি পেয়ে গেছি আমরা। এখন আমরা ভাবছি এটাকে আমরা এখান থেকে অল্প অল্প করে ভেঙে গাড়ির ডিগ্গিতে লুকিয়ে নিয়ে যাবো এটাকে। এটা প্ল্যান হচ্ছে আমাদের, পরে আমরা দেখাবো তোমাদের কিভাবে ভেঙে নিয়ে যাই এটাকে।
এখন হবে যুদ্ধ, যুদ্ধ স্টার্ট করো। তো আমরা দুজনেই ড্রেসগুলো পরে নিয়েছি। আমাদের কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমাদের যারা যারা এসেছিলাম সবাই পরেছে, ওইদিকে পরি আর সোম, ওইদিকে পার্লিদি আর দাদা আর প্রশান্ত ওরাও পরেছে, ওরা ফটো তুলছে। আর আমি রেড কালারের পরেছি। ফার্স্ট পরলাম এই ড্রেসগুলো, তাই না বলো?
হুম।
এই ড্রেসটা ফার্স্ট পরলাম। আমরা ফটো টটো তুলে এখন বেরিয়ে যাচ্ছি রক গার্ডেন থেকে। সময়ও নেই, প্রায় বিকেল হয়ে এসেছে, তো তার জন্য আর উপরে গেলাম না। ফটো টটো তুলে এখন বেরিয়ে যাচ্ছি। আর ওই ড্রেসগুলোর নাম হচ্ছে গোর্খা ড্রেস।
তো আমরা এখন kurseong রাস্তায়, প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর কুয়াশা কি আছে? হ্যাঁ কুয়াশা অল্প অল্প আছে। এখন আমরা অর্ডার করলাম, কি যেন অর্ডার করলাম?
Veg chowmein,
Y Y
order করলাম হচ্ছে Y Y veg chowmein আর হচ্ছে
veg omelette, Maggi,
omelette, Maggi
omelette, Maggi, ঠিক আছে,
momo, তোমার Chicken momo,
and momo.
আবার মোমো।
চিকেন মোমো। বলো যে সবার অর্ডারটা একসাথে, আমরা এতগুলো খাবো না, মানে সবারটা বললাম, সবাই কে কি অর্ডার করলো, মানুষ আমরা এত খাই
তো দেখা যাক আসুক, সবার অর্ডারই একসাথে। আর আমরা সকালে জাস্ট রুটি খেয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আর মাঝখানে কিচ্ছু খাইনি আজকে,
মাছ আজকে আর খাওয়া হয়নি
না,
ভাত টাত কিচ্ছু
না,
তবুও কিন্তু কিছু মনে
না,
চা খাইছি আমরা।
হয় নাই,
হ্যাঁ
শুধু চা
সেরকম
কিছু মনে হয়নি,
খেয়েছিলাম।
কিছু মনে হয় নাই।
কেন বলো তো?
রুটি খাওয়ার পরও, সারাদিন না খেয়ে থাকার পরেও সারাদিন এত এক্সাইটমেন্ট সবাই ছিল যে খিদেই লাগেনি, তো কোনো প্রবলেম হয়নি।
খিদেই লাগেনি,
কিন্তু এখন যাচ্ছি kurseong দিকে, তো সবারই একটু একটু খিদে পেয়েছে, তো তাই জন্য একটা রেস্টুরেন্টে ঢোকা হলো রাস্তার পাশেই।
খিদে লাগছে।
এখন আমরা খাবো, অর্ডার দেওয়া হলো, অপেক্ষায় আছি খাবারের।
দিল কি বুঝা যায়।
Hello friends, good morning from Kurseong. এখন আমরা যাচ্ছি কোথায় জানি, downhill, downhill যাচ্ছি।
Dowhill,
তো downhill যাওয়ার পথে একটা বজরংবলীর মন্দির পড়লো, তো সেখানেই দাঁড়ালাম। এখানে একটু ফটো টটো তুলবো। আর I love Kurseong লেখা, এটাকে কি বলে গো? I love Kurseong লেখাটাকে কি বলে?
I love Kurseong spot.
Spot না? ওই যে I love I love Kurseong লেখা একটা ভিউ পয়েন্ট বা
এরকমই কিছু ভিউ পয়েন্ট,
I love Kurseong view point.
কিছু view point.
View point
তো এখানে মানে মন্দির আর ভিউ পয়েন্টটা সামনাসামনি, মানে পাশাপাশি একই জায়গায় বলতে গেলে। তো ওখানে দাঁড়ালাম, একটু ফটো টটো তুলবো, তারপর আবার যাবো ডাউহিলে।
হ্যাঁ আমি ফটো
তো চলো দেখতে থাকো ব্লগটা। আর শরীর খুব টায়ার্ড, তাই বুঝতেই হয়তো পারছো কথা শুনে।
তুলছিস?
তো চলো তোমাদের মন্দিরটা দেখাই।
আরে এখানে আসো না, পঁয়ত্রিশে করো না। আর সব দেরি করিস না, আস্তে আস্তে উঠতেছি। kurseong মনে হয় ইয়া ডাউহিল মনে হয় সোজাটা না? ডাউহিল মনে হয় এখান থেকে স্ট্রেট রাস্তাটা না? কোন দিকে সোজা তো ওইদিকে, এদিকে। তো আমরা এখন একটু ব্রেকফাস্ট করব। তো করার জন্য আমরা একটু মানে মেইন রোড থেকে একটু অফ রোডে উপরের দিকে আসলাম। ভাবলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ব্রেকফাস্ট করব। তো ঠিক আমাদের ব্রেকফাস্টের সাথে আমাদের সাথে আমাদের সাথে জয়েন করার জন্য কিছু বন্ধুরা জয়েন করছে নতুন।
তোমার বান্ধবী এগুলো সব
সোম ভালো বলছে, মোবাইলটা ভালো করে ধরো, নিয়ে যদি দৌড় দেয় আমার তো ক্ষমতা নেই আমি বান্দর ধরতে পারবো। ফাইনালি আমরা কটার সময় ব্রেকফাস্ট?
পিকনিক হয়ে যাচ্ছে এখানে। বারোটা বাজে।
বারোটার সময় ব্রেকফাস্ট করছি আমরা এখন।
আমরা সকালে চা খাইছি,
রুটি, সবজি,
ডিমের কাটিং,
রুটি আলু ভাজা আর ডিম ভুজিয়া,
রুটি আলু ভাজা, ডিম ভুজিয়া,
সাথে পেঁয়াজ,
সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা।
লঙ্কা তো পেলাম না আমি।
ও লঙ্কাটা
লঙ্কা কাঁচা পেঁয়াজ পাইনি আমি।
লঙ্কাটা হলে কালকে ফেলে দাও।
হোম ব্রেকফাস্টটা কেমন
ফার্স্ট টাইম দারুণ, সবথেকে ভালো লাগলো যে
আর ফিলিংসটা কীরকম?
এখন টেস্ট লাগতেছে না?
ফিলিংস কি বলবো, এরকম মানে ব্রেকফাস্ট কখনো করিনি আগে ফার্স্ট প্রথমত।
কম হয়েছে রাতের বেলা কিছু ভালো লাগতেছিল না বলে
আর হচ্ছে আমরা পাহাড়ের অনেকটা উঁচুতেই আমরা যেখানে ব্রেকফাস্ট করতেছি সেখানে তো অনেক বাদর টাদর চলে আসে, ভালো লাগতেছে।
বলে না, ওর বান্ধবী আসছে এগুলো সব দেখা করতে।
তোমার বান্ধবী
তোমার বান্ধবী না।
এখন আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা হলো kurseong সেই ফেমাস রোড, যেটা সবাই মোটামুটি নামটা জানো। এই রাস্তাটা হলো সেই হন্টেড রোড, মানে ডাউহিলের রাস্তাটা। তো তোমাদের কেমন লাগছে এই রাস্তাটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এই হন্টেড প্লেসে গেছো বা এই রাস্তা দিয়ে গেছো তারা তাদের এক্সপিরিয়েন্সটাও আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো এটা হলো downhill মিউজিয়াম। তোমরা দেখতে বুঝতে পারছো কিনা জানি না, পোস্টারটাতে লেখা আছে, মানে উপরে হোর্ডিংয়ে লেখা আছে। তো এটা আমরা এখন যখন আসলাম তখন বললো এটা বন্ধ, খুলবে দুটোর সময়। তো দেখা যাক, যদি সময় থাকে তাহলে আজকে আবার ভিজিট করব দুটোর দিকে এসে, আর না হলে পরের যখন যবে আসবো, যেবার আসবো সেবার ভিজিট করব। তো আমরা এখন downhill পার্কের অপোজিটে বসে একটা দোকানে চা খাচ্ছি। আমি আর পার্লিদি নিয়েছি চা। দাদা কি নিছো?
কফি।
আর এই যে চা।
এই যে চা,
প্রশান্ত
ও কিছু নেয় নাই,
আমি কফি।
আর অপোজিটে দুজন আছে। কি কি অর্ডার করছো?
চা। ছোটবেলায় ভূতের গল্প, ভূতের কবিতা যেরকম পড়ছি অনেকটাই ওইরকম। কাছে আসার পরে কিছুই নাই।
আচ্ছা,
একটা ভূতও দেখতে পারলাম না, তাহলে downhill এত কষ্ট করে আসার মানেটা কি?
ওই যে ওই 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 গাছগুলো, ওগুলো যেন কি বলে, বড় গাছগুলোকে পাইন গাছ না?
পাইন, পাইন মনে হয়, পাইন। হ্যাঁ
মানুষের
পাইন ফরেস্টে কিন্তু ঢুকবই।
হ্যাঁ,
ওইটা, হ্যাঁ ওইটা একটু ভালো
ওই যে
মানুষের গল্প,
লাগলো,
সেই জায়গাটা দেখা রাখছি, বাইকটা
একটা গল্প মানুষের গল্প করে গাছ বলে একা একা হাঁটে,
ওইটাই একটু ভালো লাগলো,
এখানে, বাইকটা সাইড করে।
ওরকম গাছের পাতাও নড়ে না, গাছ হাঁটবে কোথা থেকে?
তো এইমাত্র আমরা চা কফি সবাই খেয়ে পার্কটার সামনে আসলাম, ঠিক আছে।
পার্কটাতে ঢোকার জন্য পাঁচ টাকা করে নেয় না, মানে এন্ট্রি ফি।
পাঁচ টাকা এন্ট্রি ফি। এখানে পাশে টিকিট কাউন্টার আছে পিছনে, এই যে।
পার্কের অপোজিটেই টিকিট কাউন্টার গেট, তার অপোজিটেই তোমরা টিকিট কাউন্টার পেয়ে যাবে। আর এখানে লেখা চিলড্রেন পার্ক। ঢুকবা কি পার্কে?
আজকে ঢুকবো না, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে, বাড়ি যেতে যাবো আজকে।
হ্যাঁ,
আর ওখানে কয়েকটা লোকেশন আছে, ওগুলা কভার করবো।
আমরা এখন আছি, এটাকে বলে হচ্ছে পাইন গার্ডেন, ঠিক আছে। এখানে আসার পর আমার দাড়ির লোম পর্যন্ত খাড়া হয়ে গেছে, এতটা ভয়াবহ। তো এখানে আপনাদের দেখাচ্ছি, তো এতটা ভয়াবহ যে
আমি তাহলে এই পাশে জায়গা নেই যে,
তাহলে আমি এদিকেই বের করি, ভাবি
মানে
হ্যাঁ
এদিকেই বের।
হাড় দুর্বল মানুষরা এখানে
ওইদিকে বের করো।
এইদিকে বের করো,
মানে খুবই মুশকিল, বুঝতেই পারছেন। তো আপনারা দেখুন এখানে ভিউজটা, ভিউজটা দেখুন,
এত লোকজন এখানে।
ওই শোনো শোনো শোনো,
এখানে ভূতগুলো দাঁড়ায় আছে, তোমার ভয় লাগে না?
মারাত্মক খতরনাক।
আমার সাথে দাঁড়াও দাঁড়াও।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি ডাউহিলের যে হন্টেড চার্চ আছে তার সামনে। চার্চটা তালা দেওয়া, ওই দেখো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে চার্চটাতে তালা দেওয়া আছে, ঠিক আছে। হন্টেড কিনা জানি না, শোনা কথা, ইউটিউবেও প্রচুর ভিডিও দেখেছি এটা নিয়ে, তাই বললাম যে হন্টেড চার্চ, সঠিকটা ঠিক জানি না। আর তার অপোজিটেই সেই ভিক্টোরিয়া বয়েজ স্কুল। তো এটাই দেখলাম এসে, ডাউহিলে এসে। এতদিন শুনেছিলাম, এবার সামনাসামনি আমরা দেখলাম, বেশ ভালোই লাগলো।
এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা বাড়ি যাচ্ছি, অনেক ঘোরা হলো, অনেকটা দেরি হয়ে গেছে, এখন আমরা রাত্রের মধ্যে বাড়িতে পৌঁছাতে হবে, ঠিক আছে? তো ব্লগটাকে এন্ড করছি, বাই। তো আমরা মাত্র খেতে আসলাম, লাঞ্চের টাইম তো অনেক দেরি হয়ে গেছে। এখন কটা বাজে?
চারটা সাড়ে চারটা বাজে।
সাড়ে চারটা বাজে, ঠিক আছে। এখন আমরা লাঞ্চ করছি, তোমাদের সাথে শেয়ার করছি লাঞ্চ। ফাইনালি আমাদের লাঞ্চ চলে এসেছে। তো আজকে খাচ্ছি চিকেন দিয়ে।
তোমরা আন্ডা কি করলা?
এই কয়দিন আমি একটু ভেজ খেয়েছিলাম, তো আজকে লাস্ট যাওয়ার দিন ভাবলাম একটু চিকেন দিয়ে খেয়ে যাই।
আন্ডা কি করলা? মানে মামলে মামলে বানাইতেছে।
এখানে একটু ভিডিও, ওখানে ওরা খেতে বসেছে, সোম অনির্বাণ ওরা এখানে খেতে বসেছে। ওদের খাওয়া মোটামুটি অর্ধেক শেষ, আমি এখন স্টার্ট করব। ও একজনকে তো দেয়নি, তিনজনের খাওয়া অর্ধেক শেষ, একজনকে এখনো দেয়নি, আমরা স্টার্ট করব, ঠিক আছে। ও আরেকজন স্টার্ট করে দিয়েছে। ভাই ডিসিশন নিতে পারছে না কি দিয়ে খাবে, ঠিক আছে, আন্ডা খাবে না চিকেন খাবে, ও খুব কনফিউজ। ফিশ ইচ্ছা ছিল কিন্তু ফিশ এখানে নেই। তো ভাই কি ফাইনাল ডিসিশনে আসলি?
ভাবছি আন্ডা খাবো, আন্ডা।
ভাবছে আন্ডা খাবে, ঠিক আছে, আপাতত আন্ডা পছন্দ হয়েছে, ঠিক আছে, দেখা যাক।
darjeeling টু kurseong ভিডিওটা এখানেই শেষ করছি। আর জানি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল, তাই তোমরা যারা আমাদের আগের পর্বগুলো দেখোনি তারা প্লিজ একটু চ্যানেল থেকে ঘুরে এসো, সবগুলো ভিডিও দেওয়া আছে। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন সবাই খুব ভালো থেকো। টাটা।